দেখেন, একজন আছে না আম জনতার দল, আমি তো দল কই না ডল কই, এ হে আম বিক্রি করবো, ফরমালিন মুক্ত আম বিক্রি করবো, কিছু টাকা পয়সা পকেটে আসবো, সেটা না করে সে দালালি করে। সে আম তারেক পাঁচই আগস্টের আগে জামাতকে নিয়ে কিভাবে কথা বলছে সেটা দেখেন।
নিপীড়কদের আতঙ্কের নাম হলো জামাত। তো এইরকম একটা বরকতময় দল যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, ভোটের অধিকার আদায়ে লড়াই করছে, তাদেরকে যারা পছন্দ করে না অথবা পছন্দ নাও করতে পারে, ডিরেক্ট বলতেছে যে জামাতের পাশে বসবে না। কত বড় ভয়ঙ্কর কথা। তারা খুনির পাশে বসতে পারে, ধর্ষকের পাশে বসতে পারে, অপরাধীর পাশে বসতে পারে, কিন্তু জামাতের পাশে বসা যাবে না। কত বড় চিন্তা করেন। আমার বুদ্ধির বয়সে আমি জামাতকে এমন কোনো মানে ভয়ঙ্কর অপরাধ করতে দেখি নাই যে কারণে আমি জামাতকে ঘৃণা করবো। আমরা দেখি নাই, আমরা যেটা দেখেছি সেটা একটা ভুল কথা। বাংলাদেশের অন্য ধর্মের সংখ্যালঘুদের বিপদে আপদে সবার আগে আগে আসছে জামাত, এবং সংখ্যালঘুদের উপর সবচেয়ে বেশি নিপীড়ন করেছে আওয়ামী লীগ। পুরে সৈকত নামে ছাত্রলীগ নেতা ডিরেক্ট আস্ত ঘর, বিশটা ঘর পুরাই দিছে। কত বড় ভয়ঙ্কর ছাত্রলীগের নেতা একবার আস্ত ঘর পুরাই দিছে হিন্দুদের। তাহলে দেখেন, চিন্তা করেন, সেই জামাত যারা মানবিক কাজ করে কি বলছে যে নৌকা ডুবিতে মানুষ মারা গেছে, গিয়ে বলতেছে আমি আপনাদের মেহমান হিসেবে আসছি, ত্রাণ দিতে আসি নাই। মেহমানরা আসার সময় কিছু নিয়ে আসে না, আমরাও কিছু আপনাদের জন্য নিয়ে আসি।
দেখলেন, সে পাঁচই আগস্টের আগে বক্তৃতা, এটা কথা যখন জামাতের কোনো দোষ খুঁজে পায় নাই সেই, কিন্তু পাঁচই আগস্টের পর সে আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খাইয়া দলকে মানে শক্ত করার জন্য বিএনপির কাছ থেকে টাকা পয়সা খাইয়া এখন জামাতের পিছনে কিভাবে লাগছে দেখেন।
এইরকম মানবিক কাজ যারা করে তাদেরকে যারা বলে যে তাদের পাশে বসা যাবে।
জামাতের বিষয় এখন কি বলে?
ভারতকেও বন্ধু মনে করে, পাকিস্তানকেও বন্ধু মনে করে, শুধু বাংলাদেশের কথা বললে তাদের মন খারাপ হয়ে যায়। আজব এক জিনিস মাইরি, ঠিক আছে, একবারে পাকিস্তানেরও বন্ধু, ভারতেরও বন্ধু, শুধু বাংলাদেশকে বন্ধু মনে করে না।
আচ্ছা,
এরকম দল আছে নাকি? এইটা হলো জামাতে ইসলাম। এই ষোলোই ডিসেম্বরে তো আমরা দেখলাম, ষোলোই ডিসেম্বরে দেখিনি আমরা যে কিভাবে তারা বুদ্ধিজীবী হত্যায় পাকিস্তান যে জড়িত না এটা প্রমাণের চেষ্টা করছে, দেখছি না?
হ্যাঁ
তার মানে এরা হলো পাকিস্তানের বন্ধু। তো আবার দেখতেছি জামাত বলতেছে ভারত কখনো, জামাত কখনো ভারত বিরোধী ছিল না, ভারতকে অহেতুক কষ্ট দিতে চায় না, ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়।
দেখছেন দালালের অবস্থা দেখছেন?
তো সেটাই বলছিলাম, একটা দেশ ভারতকেও বন্ধু মনে করে, পাকিস্তানকেও বন্ধু মনে করে, শুধু বাংলাদেশের কথা বললে তাদের মন খারাপ হয়ে যায়, বাংলাদেশকে সহ্য করতে পারে না।
দালালি কত প্রকার ও কি কি আম জনতার দলের তারেক রহমানের দেখলে বোঝা যাইব। ওরে বাবা রে বাবা, কি দালালের বাচ্চা দালাল। আগে এক কথা পরে আরেক কথা, টাকা ঢুকলে সারে পকেটে, টাকা দিলেই সারে।
এবং তারা বলে যে বাংলাদেশের স্বাধীনতা শত্রুতামূলক স্বাধীনতা, এগুলো বলে।
তারা কি বলবো, কোনো বাসা নেই তারা বলার মতন।
তো ভারতকে বন্ধু হিসেবে চান আপনারা, ভারতের সঙ্গে বিরোধিতা ছিল না, খুব ভালো কথা।
তারপরও বলি ভাই, তুই আম বিক্রি করস, আম বিক্রি কর, ফরমালিন মুক্ত আম বিক্রি করিস, ফরমালিন ফরমালিন কিছু দিস না, কারণ বাংলাদেশের মানুষ এমনি ফরমালিন খাইতে খাইতে ফরমালিন হয়ে গেছে গা।
কিন্তু এই বাংলাদেশে যারা ভারত বিরোধিতা করে, যারা স্বর্ণা দাসকে হত্যা করে, সোনালীকে হত্যা করে এবং যারা তিস্তার পানির হিসাব চায়, তাদের সঙ্গে আপনাদের একটা পার্থক্য আছে যে এইভাবে ভারত আমাদেরকে বঞ্চিত করে, তাই আমরা ভারতকে শত্রু মনে করি।
ভালোভাবে আম বিক্রি কর, টাকা পয়সা খা, টাকা পয়সা রুজি কর, বাচ্চা কাচ্চা জন্ম দে, এমনি একটা আছে তো মোড়া, একটু বাচ্চা কাচ্চা জন্ম দি, তার একটু চিকন কর, সবচেয়ে ভালো হইব।